হ্যালো বন্ধুরা, আপনারা আগের ব্লগেই দেখেছেন যে আমরা চেরাপুঞ্জি ঘুরছি, তো অনেক ঘোরা হয়ে গেল, এবার ফেরার পালা। আজকে আমাদের প্ল্যানিং আছে চেরাপুঞ্জি থেকে গুয়াহাটি পর্যন্ত যাওয়ার। এখন যেতে পারি কি পারি না দেখা যাক। মাঝখানে দু তিনটে ভালো ভালো স্পট আছে দেখার মতো, সেগুলো দাঁড়াবো, আর ভিউ তো পুরো রাস্তাতেই আছে। তো শুরু করা যাক আজকের জার্নি। তো চলো শুরু করা যাক আবার একটা আমেজিং রোড ট্রিপ। তো বলো শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়। চেরাপুঞ্জি শহরটা কিন্তু বেশ ভালো বড়, অনেক কটা ছোট ছোট জায়গা নিয়ে একটা বড় জায়গা চেরাপুঞ্জি। এখান থেকে সোজা টানবো শিলং। তার আগে দেখা যাক একটা Laitlum Canyon বলে একটা জায়গা আছে, তো সেই জায়গাটায় যাওয়া যায় নাকি, তারপর দেখছি। উমিয়াম লেকে আরেকবার দাঁড়াবো, এর আগের দিন আসার সময় একবার দাঁড়িয়েছিলাম, অনেকটা জায়গা কভার করেছি। আজকে দেখা যাক যদি টাইম পাই উমিয়াম লেকের অপর সাইডটা আর একটু কভার করব। এই জায়গাটা এসে অনেকটা সেই নাথুলার কথা মনে পড়ছে। নিউ বাবা মন্দির থেকে ওল্ড বাবা মন্দিরের দিকে যাওয়ার রাস্তাটা অনেকটা এরকম ধরনের। ওখানে শুধু দূরের পাহাড়গুলোয় বরফ দেখা যাচ্ছিল, আর এখানে দূরের পাহাড়গুলোয় বরফ দেখা যাচ্ছে না, কিন্তু ভিউটা অনেকটা একই রকমের। শানদার। আবার একটা সুন্দর ব্রিজ, কিন্তু সিকিমের মতো ব্রিজগুলোয় পতাকা লাগানো নেই। সিকিমের মতো প্রত্যেকটা ব্রিজে যদি পতাকা লাগানো থাকতো খুব ভালো লাগতো। সিকিমের ব্রিজগুলো এই জন্য এত সুন্দর লাগে, সুন্দরভাবে পতাকা লাগিয়ে রাখে। এখনও ডান দিকে বড় বড় পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু যত আস্তে আস্তে শিলংয়ের দিকে এগিয়ে যাব তত বড় বড় পাহাড় পরিমাণ কমে যাবে। শিলংয়ের পাহাড় মোটামুটি মাঝারি সাইজের, আর শিলং যেই পার হয়ে যাব গুয়াহাটির দিকে যাব, এ একদমই ছোট ছোট পাহাড়। এখানে Laitlum Canyon যাওয়ার রাস্তা নিয়ে কনফিউশন তৈরি হয়েছে। একটা মেন রোড দিয়েছিল, একটা ডান দিকের রোডে ঢুকিয়ে দিয়েছে। এখান থেকে এখনও দেখাচ্ছে 16 কিলোমিটার রাস্তা, তো এখনও ঠিকঠাকই দেখাচ্ছে, কিন্তু বুঝতে পারছি না, এখানকার লোকও বুঝতে পারছে না, যাদেরকেই বলছি কেউই বুঝতে পারছে না। একজন তো কি বুঝতে পারলো কি পারলো না জানি না, বললো হ্যাঁ এইদিকে। এখন দেখা যাক, ফিরে আসতে হলেই মুশকিল। 15-16 কিলোমিটার এগিয়ে এগিয়ে যদি আবার ফিরে আসতে হয় তাহলেই গন্ডগোল। কিন্তু এখান থেকে ভিউটা তো অসাধারণ ভিউ। ও পাইন গাছগুলো কীভাবে দাঁড়িয়ে আছে, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। সামনের পাহাড়টা দেখুন, ও অসাধারণ অসাধারণ। এখানে জিজ্ঞাসা করার মতো কেউ নেই গাড়িতে।
এখানে তো প্রচুর গাড়ি দেখছি, কিন্তু লোকাল গাড়ি দেখছি সব। Laitlum canyon যাওয়ার এই রাস্তাটা কিন্তু দুর্দান্ত। ঠিক রাস্তায় যাচ্ছি নাকি জানি না, কিন্তু যদি ঠিক রাস্তায় যাই তাহলে বলবো খুব সুন্দর রাস্তা। ন্যাচারাল ভিউ এত সুন্দর রাস্তাটায়, ও মন জুড়িয়ে দিচ্ছে, সত্যিই অসাধারণ। বিশেষ করে এই গাছগুলো, তার মধ্যে নির্জনতা, ও বিন্দাস। আমরা যদি ভুল রাস্তাতেও আসি তাতেও অসুবিধা নেই, কিছুটা দূর অন্তত যাওয়া যাক। রাস্তাটা তো ভালো লাগছে, কিন্তু এখনও দেখা যাচ্ছে 15 কিলোমিটার, 4-5 কিলোমিটার হলে রিস্কটা নিতে ভালো লাগতো, কিন্তু যেহেতু 15 কিলোমিটার এটাই চাপ হয়ে যাচ্ছে। মাঝে মাঝে কয়েকটা পাহাড়ি গ্রাম আর এইরকম ধরনের সুন্দর নির্জন রাস্তা, অসাধারণ লাগছে। হ্যাঁ, মেন রোডটা দিয়ে গেলে হয়তো বা তাড়াতাড়ি হতো, কারণ আমি এদিক দিয়ে আসতে যে জায়গাটা ফিল করছি, যে জিনিসটা ফিল করছি, এক হচ্ছে রাস্তা সরু, তো যা আছে রাস্তা আমাদের বাইকের জন্য যথেষ্ট, কোনো অসুবিধাই নেই, এমনকি গাড়ির জন্যও যথেষ্ট। কিন্তু যে গ্রামগুলো যখন ক্রস করছি, গ্রামগুলোই অত্যাধিক বাম্পার, এক একটা গ্রামে 6টা 7টা করে বাম্পার। হয়তো বড় গাড়িগুলো বা ট্যুরিস্টদের গাড়িগুলো এই কারণেই এই রোডে যায় না। আর অনেক সময় গুগল বাবা করে কি, মেইন রোড হয়তো 15 কিলোমিটার যেতে হবে, আর এই রোড হয়তো 2 কিলোমিটার বা 1 কিলোমিটার কম, 14 কিলোমিটার যেতে হবে। গুগল বাবা কিন্তু মেইন রোড ছেড়ে এরকম ধরনের লোকাল রোড দেখায়। তো যাই হোক, এই ক্ষেত্রে লোকাল রোড দেখিয়ে গুগল বাবা খারাপ করেনি, আমরা বেশ সুন্দর ভিউ উপভোগ করতে করতে যাচ্ছি। দুদিকেই সুন্দর ভিউ আছে, দুদিকেই সুন্দর ভিউ, অসাধারণ। আসছে কয়েকটা গাড়ি আসছে, কিন্তু সবই লোকাল গাড়ি, কোনোটাই ট্যুরিস্টদের গাড়ি বলে মনে হচ্ছে না। এখানে কি সুন্দর পাহাড়ের ধাপে ধাপে চাষ করেছে, কি চাষ করেছে বলা মুশকিল, কিন্তু চাষ করেছে, কারণ বলা মুশকিল। এদের এখানকার গাছ সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। এইদিকে দেখুন পুরো পাহাড়ের গায়ে এই যে এই ঢালগুলো কি সুন্দর চাষ করেছে। নিচের দিকে দেখুন ভ্যালিটা পুরো চাষ করা, কি সবজি চাষ করেছে বুঝতে পারছি না, কিন্তু চাষ করেছে সুন্দরভাবে। এই যে ডান দিকে দেখুন কি সুন্দর, পুরো যেমন টি গার্ডেন যেমন লাগে দেখতে সুন্দর, একই মাপের একই সুন্দরভাবে সাজানো থাকে, পুরো সেম লাগছে। যদিও এগুলো টি গার্ডেন নয়, এগুলো কোনো কিছু চাষ করেছে। এই যে এখানে কত ফুলের মতো একটা কি রয়েছে, এই যে পুরো ভ্যালিটা অসাধারণ লাগছে। এখানে একটা দুটো ছবি তোলা যেতে পারে, একটু দাঁড়াই।
সুন্দর জায়গা দেখে আর এগোতে পারলাম না, দাঁড়িয়ে গেলাম। আর এগুলো আলু চাষ হচ্ছে, আলু। এখানে নেমে যখন দেখলাম আলু চাষ হচ্ছে, ওহ কি সুন্দর। আর এই যে এখানকার চাষিরা, এই যে চাষ করছে এরা, ওহ সুন্দর সুন্দর। আর মাত্র 40 মিনিট টাইম আছে, কারণ 5টার সময় Laitlum canyon বন্ধ হয়ে যায়। সুতরাং বাইক ভাগাতে হবে, কিছু করার নেই। যদিও গুগল বাবা দেখাচ্ছে আর 17 মিনিট লাগবে, তবুও মাঝে মাঝে গুগল বাবার প্রতি ভরসা করা মুশকিল হয়ে যায়, বিশেষ করে এই রকম ধরনের রাস্তায়। কিন্তু জায়গাটা সত্যিই অপূর্ব। এই রাস্তাটায় না আসলে মেন রোড দিয়ে গেলে এই রাস্তাটা মিস করে যেতাম। এই চলে এসেছে লিথিয়াম ক্যানিয়নের পার্কিংয়ে, দেখা যাক কত
30
কত।
Support save না।
ये आज का डेट नहीं है, आज का डेट नहीं है, ये डेट आज का नहीं है, आज का डेट दीजिए।
হ্যাঁ।
চলো আরো সামনে রাখি। এত হাইপ হয়ে রয়েছে Laitlum canyon, দারুণ দারুণ, যেতেই হবে যেতেই হবে। ভাই লিথিয়াম ক্যানিয়নে কি আছে? কিচ্ছু নেই, পরপর কয়েকটা পাহাড় রয়েছে, সেই পাহাড় থেকে কিছু ট্রেল নেমেছে, ব্যাস। তার কাছেও যাওয়া যাচ্ছে না, অপোজিট সাইডের এই পাহাড় থেকে দূরের জিনিস দেখতে হচ্ছে। এটার ক্যানিয়ন কি Laitlum canyon ভাই, পুরো মানুষকে বোকা বানানো, পুরো মানুষকে বোকা বানানো। এই জন্যই ট্যুরিস্ট গাড়ি এইদিকে খুব কম আসে। এই জন্যই ভাবছিলাম যে ট্যুরিস্ট গাড়ি আসছে না কেন, এত কম কেন। এখন বুঝতে পারছি কি কারণে। দেখাচ্ছি জাস্ট কিছু ট্রেল, আর কিচ্ছু নেই। এই যে দেখুন পাহাড়ের পুরো ট্রেল, আর ফগি ওয়েদার হয়ে রয়েছে, ভিডিও ঠিক মতো আসছে না, জাস্ট ট্রেল, কিচ্ছু না। কি ক্যানিয়ন এটা, এর থেকে গনগনি অনেক ভালো। আমার কাছে এই Laitlum canyon হচ্ছে সুপার ফ্লপ, এখানে আসার কোনো যুক্তি নেই। আপনি যদি জোর করে দেখতে চান তো আসতেই পারেন, কারণ আপনি পাহাড়ে যে জায়গায় যাবেন এরকম পাহাড়ের ট্রেল প্রচুর দেখতে পাবেন। সব ফালতু একটা ভাইব তৈরি করে পার্কিংয়ের টাকা রোজগারের একটা জাস্ট রাস্তা, আর কিচ্ছু না। পুরো আমার তো Laitlum canyon একদম অসহ্য লাগলো, কেন আসলাম এটাই ভাবছি। আমিও শুনেছিলাম এ নাকি প্রচুর সুন্দর জায়গা, আর এই ফালতু ফালতু এতটা নিচে নেমে এখন উঠতে গিয়ে আমি হাঁপিয়ে যাচ্ছি। ও ভাই কি বলবো, এই যে পার্কিংয়ে বাইক রেখে গেছিলাম, আর ব্যাগ পুরো একদিকে কাত হয়ে গেছে, আবার পুরো খুলে আবার বাঁধতে হবে, তা নাহলে ব্যালেন্সিংয়ে প্রবলেম হবে। পুরো একদিকে খাড়া হয়ে গেছে। চলো এবার এখান থেকে বেরোনো যাক। এবার এখান থেকে টানবো সোজা গুয়াহাটি, সোজা গুয়াহাটি, আর কোনো কথা নেই। প্রায় 5টা বাজতে চললো, সূর্যি মামা এখনো ফুল ফর্মে আছে। যাই হোক সূর্যি মামা, উমিয়াম লেক যাওয়া পর্যন্ত একটু আলো থেকো। উমিয়াম লেক পার হয়ে যাওয়ার পর তুমি অন্ধকার দিয়ে দাও, কোনো অসুবিধা নেই। লেকটা আজকে যাওয়ার সময় আর একবার দেখতে চাই। সময় থাকলে এইখানে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখতাম, অপূর্ব সুন্দর লাগতো। আর একটু পরেই হয়ে যাবে যদিও, তো চলো বাইকে যেতে যেতেই হয়ে গেল, জোর করে সূর্যাস্ত করিয়ে দিয়েছি। তবে চাইছি না এত তাড়াতাড়ি সূর্যাস্ত হোক, একটু দেরি করে হোক সূর্যাস্ত। উমিয়াম লেক যেতে এখনও মোটামুটি 20 মিনিট তো লাগবেই মিনিমাম, তারও বেশি লাগবে তবু কম নয়। আমরা শিলং বাইপাস হয়ে চলে আসলাম, সোজা গেলে শিলং, আমরা পাশ দিয়ে চলে আসলাম। এইবার আমরা গুয়াহাটির রাস্তা নিয়ে নিয়েছি অলরেডি, শিলং শহরে আর ঢুকতে হলো না। এটাই ভাবছিলাম, শিলং শহরে যদি ঢুকতে হতো তাহলে বেশ টাইম লেগে যেত। যদিও সবই গুগল বাবার কেরামতি, আমি তো জানতামও না আমরা যে বাইপাস দিয়ে যাচ্ছি, এখানে এসে বুঝতে পারলাম। উমিয়াম লেক আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছে, কিচ্ছু দেখার নেই এখন উমিয়াম লেক। আর শিলংয়ে এমন জ্যাম পেয়েছিলাম, কিচ্ছু করার নেই। সঙ্গে গোপ্রো বাবুর চার্জও শেষ হয়ে গেছে, তো এতক্ষণে গোপ্রোকে চার্জে বসালাম। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, একটু চা বা কিছু একটা খেতে হবে। এই আমরা অলরেডি ঢুকে গেছি গুয়াহাটি শহরে, কিন্তু প্রপার শহরে পুরো ঢোকার ইচ্ছা নেই, কারণ এখন প্রচণ্ড জ্যাম হবে। তো বাইপাস দিয়ে গিয়ে আমরা বাইরের দিকে কোনো একটা জায়গায় হোটেল নিয়ে নেবো। তো দেখা যাক কোথায় হোটেল পাওয়া যায়, কারণ অতটাও তো জানি না গুয়াহাটির কোথায় কি আছে না আছে। যতক্ষণ পর্যন্ত হোটেল না নিচ্ছি কিচ্ছু বলা যাচ্ছে না।
পরে খোঁজা যাবে, আগে খিদে পেয়েছে খেয়ে নি। মাছ ভাত, প্রচন্ড খিদে পেয়ে গেছে, এত রাইড করে প্রচন্ড খিদে পেয়ে গেছে। গুয়াহাটিতে নিয়ে নিয়েছি এই ছোট্ট একটা রুম, সিঙ্গেল বেড, একটুখানি রুম। আর এদিকে আছে ওয়াশরুম। ওয়াশরুমটা তো দেখাও হয়নি যখন দেখলাম। হ্যাঁ, সব ঠিকঠাকই আছে। রুমের থেকে তো ওয়াশরুম বড় মনে হচ্ছে যা অবস্থা। যাক, চার্জিং পয়েন্ট অন্তত 3-4টে আছে, ডিভাইসগুলো চার্জ হয়ে যাবে। আর এই হচ্ছে আমার অবস্থা।